রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, যারা ভূমি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তাদের কিন্তু অলরেডি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এটা পরীক্ষা আরম্ভ হবে সেটা হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। আমি যে পদগুলো পরীক্ষা অলরেডি নোটিশ প্রকাশিত হয়েছে, মানে সময়সূচি প্রকাশিত হয়েছে, ওটা ড্রাইভার পদে, সার্ভেয়ার পদে, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার অপারেটর, নাজির কাম ক্যাশিয়ার, এই পাঁচটি পদে কিন্তু অলরেডি নোটিশ প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এখন প্রশ্ন হলো যে এই যে মানে এটার কত মার্কের পরীক্ষা হবে, এটা হচ্ছে প্রশ্ন যে কত মার্কের পরীক্ষা হবে। এটা থেকে বোঝা যায়, যেমন প্রথমে যে পদ আছে, যেমন ড্রাইভার পদ, এখানে কেন্দ্রের নাম এবং ঠিকানা দেওয়া আছে। যারা ড্রাইভার পদে আবেদন করেছেন, এখানে Motijheel model school and college, Motijheel, Dhaka এবং খিলগাঁও মডেল কলেজ, খিলগাঁও, ঢাকা, এইখানে কিন্তু এই ড্রাইভার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে সেটা হচ্ছে, তারপর দ্বিতীয়টা যেটা হচ্ছে সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার, নাজির কাম ক্যাশিয়ার, মানে এই পরীক্ষা ওই চব্বিশ তারিখেই হবে। কিন্তু যে যে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়, তারপর এখানে আরো অনেক কলেজ স্কুল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে কত মার্কের প্রশ্ন করা হবে, এটা কিন্তু তারা ই দেয় নাই কি আর কি, নোটিশটা প্রকাশ করে নাই। তবে সময়ের যে সময় তারা দিয়েছে, ড্রাইভার পদের জন্য সময় দিয়েছে এক ঘন্টা, এখানে জাস্ট এক ঘন্টা যেহেতু দিয়েছে মানে ষাট মিনিট, ষাট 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 মিনিটের পরীক্ষা দিয়েছে, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ষাট মার্কের প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর তারা ষাট মার্কের বেশিও করতে পারে, সত্তর মার্কেও করতে করার সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু কত মার্কের প্রশ্ন করা হবে এটা কিন্তু লিখে মানে ই করে নাই, ফিক্সড করে নাই যে এই কয় মার্কের পরীক্ষা হবে, তবে সময় প্রেক্ষিতে বোঝা যাচ্ছে। তারপর দ্বিতীয় যেটা হচ্ছে, দ্বিতীয় যে ওই চব্বিশ তারিখে পরীক্ষা হবে সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার, নাজির কাম ক্যাশিয়ার, এই যে চারটি পদের যে পরীক্ষা, এইটা কিন্তু দেওয়া আছে দেড় ঘন্টা, মানে নব্বই মিনিট। এই সময় প্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু নব্বই মার্কের প্রশ্ন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই পরীক্ষার যদি আমি বলতে চাই, মানে পরীক্ষার অ্যাডমিট কার্ড যে প্রকাশিত হবে কিন্তু পনেরো জানুয়ারিতে অ্যাডমিট কার্ড তোলা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও আর একটা প্রশ্ন হচ্ছে যে অন্য অন্য যে পদ রয়েছে সেই পদেরগুলো কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে তারা নোটিশে বলে দিছে যে অন্য অন্য পদ সমূহের নিয়োগ পরীক্ষার সময় যথাসময়ে হবে, মানে পরে জানানো হবে আর কি।
অন্য অন্য পদের জন্য পরীক্ষার ডেট কিন্তু পরে জানানো হবে। এখানে ভূমি মন্ত্রণালয় থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এই নোটিশটি প্রকাশিত হয়েছে আটই জানুয়ারি। চাকরির এই ভূমি মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট ছিল, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেলটি, তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার এই চ্যানেলে চাকরির সর্বশেষ আপডেট সার্কুলার আছে, যত পরীক্ষার নোটিশ টোটিস আছে সব কিছু ই করে থাকি, আপলোড করে থাকি। আশা করি এই ভিডিওটি থেকে যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।